একদিন শিবু সেই অ্যাপটি জোহর এক সিনিয়র ম্যানেজারকে দেখান। ম্যানেজার অবাক হয়ে যান, এই কোড কে লিখেছে? শিবু শান্তভাবে বলেন, আমাদের Security Guard আলিম। সেই মুহূর্তে পুরো অফিস স্তব্ধ। একজন গার্ড নিজের চেষ্টায় কোড লিখে ফেলেছে। ম্যানেজার নিজেই আলিমকে ডেকে পাঠান। ইন্টারভিউ হয়, কোনো ডিগ্রি নয়, কোনো সনদ নয়, শুধু স্কিল। একটা প্রশ্ন ভাবো, জীবনে যখন সব পথ বন্ধ, সামনে অন্ধকার, পকেটে মাত্র এক হাজার টাকা, তখন তুমি কি করতে পারবে? কেউ হয়তো হাল ছেড়ে দেবে, কেউ হয়তো কাঁদবে, আবার কেউ কেউ সেই অন্ধকারেই আলো খুঁজে নেয়। আজ আমরা কথা বলবো এমন একজন মানুষের গল্প, যিনি ভারতের অন্যতম বড় সফটওয়্যার কোম্পানি Zoho কর্পোরেশনের Security Guard থেকে সরাসরি হয়ে গেলেন Software Engineer. একটা গল্প ইম্পসিবল শব্দটাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে দিয়েছে। এই গল্প আব্দুল আলিমের গল্প, এক হাজার টাকার স্বপ্ন। আলিমের গল্প শুরু হয় দক্ষিণ ভারতের এক ছোট শহরে। পরিস্থিতি ছিল ভয়াবহ, না ছিল কোনো ডিগ্রি, না ছিল আর্থিক নিরাপত্তা। মাত্র এক হাজার টাকা পকেটে নিয়ে সে বাড়ি ছাড়ে, একটা স্বপ্ন নিয়ে, নিজের ভাগ্য বদলানোর স্বপ্ন। কিন্তু বাস্তবতা, সে এক হাজার টাকার মধ্যে আটশো টাকা দিয়েই ট্রেনের টিকিট কেটে ফেলে। বাকি দুইশো টাকায় খাওয়া দাওয়া পর্যন্ত করা মুশকিল। ফলাফল, প্রথম কয়েকদিন তাকে রাস্তার ধারে কাটাতে হয়। তবে আলিম থেমে যায়নি। সে জানতো কিছু না কিছু করতে হবে, আর সেটাই তার টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। জোহর গেটে প্রথম দিন। একদিন আলিম একটা বিজ্ঞাপন দেখতে জানতে পারে যে Zoho কর্পোরেশনের সিকিউরিটি গার্ডের কাজ খালি আছে। সে আবেদন করে আর ভাগ্যক্রমে চাকরি পেয়ে যায়। কাজটা সহজ ছিল না। প্রতিদিন বারো ঘন্টা শিফট, সকাল থেকে রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয় কোম্পানির প্রবেশদ্বারে। Zoho তখন ভারতের অন্যতম সফল সাস কোম্পানি, কিন্তু সেই সময় আলিমের কাছে এটি ছিল শুধু একটা জায়গা যেখানে কাজের শেষে দুই বেলা খাবার পাওয়া যায়। কিন্তু তার ভেতরে একটা আগুন জ্বলছিল। সে শুধু গার্ড নয়, সে হতে চেয়েছিল কিছু বড়। যখন ভাগ্যের সঙ্গে দেখা হলো শিবু অ্যালেক্সিস। একদিন তার ডিউটির সময় জোহর এক সিনিয়র কর্মী শিবু অ্যালেক্সিসের তার সঙ্গে কথা বলেন। আলিম লজ্জা পেয়েও স্বীকার করে নেন, স্যার, আমি ক্লাস টেন পর্যন্ত পড়েছি, একটু এইচটিএমএল জানি, আমি আরো শিখতে চাই। এই এক বাক্য বদলে দেয় তার জীবন। শিবু অবাক হন এই সাদাসিধে গার্ডের শেখার আগ্রহ দেখে। তিনি বলেন, ঠিক আছে, আমি তোমাকে গাইড করব। তারপর শুরু হয় এক অনন্য যাত্রা মেন্টরশিপের। কাজের পর ক্লাস, ক্লান্তির পর কোড। প্রতিদিন রাত নয়টার পর বারো ঘন্টা শিফট শেষ করে আলিম বসে পড়তেন শেখার টেবিলে। শিবু অ্যালেক্সিস তাকে শেখাতে থাকেন সি, জাভাস্ক্রিপ্ট, পাইথন, এমনকি কিছু ইউআই ডেভেলপমেন্টের ধারণাও। কোনো টাকা নেননি, কোনো স্বার্থ ছিল না, শুধু শেখার আনন্দ। এই সময়টা ছিল নরক যন্ত্রণার মতো। দিনে গরমে রোদে ডিউটি, রাতে ঠান্ডা ঘরে কোড শেখা। ঘুমের সময় ছিল মাত্র তিন থেকে চার ঘন্টা, কিন্তু মনটা ছিল জেগে থাকা স্বপ্নের। আট মাসের মধ্যে আলিম নিজের হাতে বানিয়ে ফেলেন একটি ছোট অ্যাপ, একটি ভিজুয়ালাইজেশন টুল যা ইউজারের আউটপুট রিয়েল টাইমে দেখাতে পারত। এই প্রজেক্টটি হয়ে ওঠে তার জীবনের গোল্ডেন টিকিট। তো Zoho ম্যানেজমেন্টের নজর।
একদিন শিবু সেই অ্যাপটি জোহর এক সিনিয়র ম্যানেজারকে দেখান। ম্যানেজার অবাক হয়ে যান, এই কোড কে লিখেছে? শিবু শান্তভাবে বলেন, আমাদের Security Guard আলিম। সেই মুহূর্তে পুরো অফিস স্তব্ধ। একজন গার্ড নিজের চেষ্টায় কোড লিখে ফেলেছে। ম্যানেজার নিজেই আলিমকে ডেকে পাঠান। ইন্টারভিউ হয়, কোনো ডিগ্রি নয়, কোনো সনদ নয়, শুধু স্কিল। আর জোহর নীতি খুবই স্পষ্ট, ডিগ্রি নয়, দরকার স্কিল। আলিম ইন্টারভিউ ক্র্যাক করে ফেলেন। সেই দিন থেকেই ইতিহাস লেখা হয়। নতুন জীবন, নতুন পরিচয়। আজ আলিম সেই একই জোহর অফিসে কাজ করেন, কিন্তু এবার Security Guard হিসেবে নয়, সফটওয়্যার ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে। তিনি আট বছর ধরে সেখানে কাজ করছেন। তিনি কোড লেখেন, সফটওয়্যার তৈরি করেন আর প্রতিদিন নিজের গল্প দিয়ে নতুনভাবে এবং নতুনদের অনুপ্রাণিত করেন। জোহর করিডোরে এখন অনেকেই তাকে the real Zoho story বলে ডাকে, কারণ তার গল্প কোনো সিনেমার নয়, একটা বাস্তব উদাহরণ যা শেখায় তুমি যেখান থেকেই শুরু করেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় পৌঁছতে চাও সেটাই আসল। তো ভাইরাল পোস্ট লিঙ্কডইন থেকে বিশ্বে। দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে আলিম নিজের এই যাত্রা লিঙ্কডইনে পোস্ট করেন। তার পোস্ট মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ মন্তব্য করেন, এটাই আসল ভারত। এই গল্পটা আমাদের সন্তানদের শেখানো উচিত। কেউ কেউ লিখেছেন, Zoho শুধু কোম্পানি নয়, এটা একটা সংস্কৃতি। এই পোস্টের মাধ্যমে আলিম হয়ে যান একটি প্রেরণার প্রতীক, যেখানে শিক্ষা মানে কেবল ডিগ্রি নয়, বরং একাগ্রতা, কৌতূহল আর পরিশ্রমের মিশ্রণ। জোহর দর্শন Skill Over Degree. জোহর প্রতিষ্ঠাতা Shridhar Vembu বহুবার বলেছেন, ভারতে শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা হলো আমরা স্কিল নয়, সার্টিফিকেট দেখি। এই কারণেই Zoho তৈরি করেছে Zoho স্কুল অফ লার্নিং, যেখানে কলেজে না পড়েও কেউ শিখে নিতে পারে কোডিং, ডিজাইন বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। এই উদ্যোগ থেকেই জন্ম নেয় হাজারো আলিম। Zoho বিশ্বাস করে talent is everywhere, opportunity is not. তারা সেই সুযোগটাই তৈরি করেছে। আব্দুল আলিমের আজকের জীবন। আজ আব্দুল আলিম জোহরের সাফল্যের অন্যতম প্রতীক। তিনি আর Security Guard নন, তার নিজের ল্যাপটপ আছে, নিজস্ব ডেস্ক আছে, প্রতিদিন তিনি নতুন প্রজেক্টে কাজ করেন। কিন্তু যখনই কেউ তার কাছে জিজ্ঞেস করে তুমি কিভাবে পারলে, তিনি হেসে বলেন, আমি শুধু থামিনি, আমি শুধু শিখে গেছি। শিক্ষা এবং প্রেরণা কি? তো এই গল্প আমাদের শেখায়, জীবন তোমাকে শতবার নিচে ফেলবে, কিন্তু তুমি যদি একবারও হাল না ছাড়ো তাহলে একদিন সেই জীবনই তোমার হয়ে লড়বে। আব্দুল আলিম প্রমাণ করেছেন, একটা চাকরি, একটা বড় নাম বা একটা সার্টিফিকেট, এই সব কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো মনোযোগ, পরিশ্রম আর বিশ্বাস। তিনি শুধু এখন জোহর কর্মী নয়, তিনি ভারতীয় স্বপ্নের প্রতীক। তো একজন Security Guard থেকে Software Engineer, এটা শুধু একটি গল্প নয়, এটা একটা যুগের পরিবর্তনের প্রতীক। এই গল্পটা আমাদের প্রত্যেককে মনে করিয়ে দেয়, তুমি যেখানে আছো সেটা তোমার শুরু, কিন্তু তুমি কোথায় পৌঁছাবে সেটাই তোমার পরিচয়।